Welcome to Shirin's Kitchen. আজকের পর্বে আমি আপনাদের ঝটপট চিড়া পালং Katlet তৈরি করে দেখাবো। আর আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের আমার নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করি। চিড়া পালং Katlet বানানোর জন্য প্রথমে নিচ্ছি চিড়া 1.5 কাপ। এখানে প্যাকেটের চিড়া ব্যবহার করেছি, আপনারা যে কোনো চিড়া ব্যবহার করতে পারেন। চিড়াটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, আবারও পানি দিচ্ছি। এইভাবে তিনবার ধুয়ে নিলাম। এবার সামান্য একটু পানি রেখে চিড়াটাকে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখানে তিনটা ছোট সাইজের আলু আগে সিদ্ধ করে রেখেছিলাম, এগুলো এখন গ্রেট করে নিচ্ছি। এখন দিচ্ছি গ্রেট করা আলু 3/4 কাপ, দিচ্ছি 1/4 কাপ চিকন করে গ্রেট করা গাজর কুচি, 1 কাপ পালং কুচি, 1/4 কাপ পেঁয়াজ কুচি, 1/4 কাপ ধনে পাতা কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ চাট মশলা গুঁড়া অথবা টালা জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন, 1 টেবিল চামচ সরিষার তেল। এখন খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি 1 চা চামচ লবণ। মাখানো হয়ে গেছে। এখন কাটলেটগুলো তৈরি করে নিচ্ছি। ডো থেকে অল্প একটু নিয়ে ডিমের মতো লম্বা করে কাটলেটগুলো তৈরি করে নিলাম। সব কাটলেটগুলো তৈরি করে নিলাম। এখানে 15টা Katlet তৈরি হয়েছে। এইভাবেও ভেজে খেতে পারবেন। উপরে কোটিং দেওয়ার জন্য এখানে নিয়েছি ঘরে তৈরি ব্রেড ক্রাম্বস, আর নিচ্ছি হাফ কাপ ময়দার মধ্যে 1 কাপ পানি মিশিয়ে মিশ্রণ তৈরি করে নিয়েছি। প্রথমে একটা কাটলেটকে ময়দার মিশ্রণে এবং পরে ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিচ্ছি। সব কাটলেটগুলো এভাবে গড়িয়ে নিলাম। এবার চুলাটা ধরিয়ে দিয়ে তেল দিলাম। তেলটা গরম হয়েছে, কাটলেটগুলো ছাড়ছি। কাটলেটগুলো উল্টে দিচ্ছি। চুলাটা হাই হিটে রেখেছি।
এবার চুলার জালটা মিডিয়ামে রাখছি, অনবরত নাড়ছি। কাটলেটগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। কাটলেটগুলোকে কিচেন টিস্যু দিয়ে প্লেটে রাখছি। একটা Katlet কেটে দেখাচ্ছি। এটা ঠান্ডা হলেও খেতে মজা। এটাকে ভাজার আগে ডিপ ফ্রিজে 1 মাসেরও বেশি সময় সংরক্ষণ করতে পারবেন। আমার চিড়ার Katlet তৈরি শেষ। আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকেন। ধন্যবাদ।